আপনারা কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়া বা খবরে এরকম খবর দেখছেন যে একটা ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে যারা কলেজ শিক্ষার্থী তাদের জ্ঞানের পরিমাণ বা স্কুলিংয়ের পরিমাণ হচ্ছে সপ্তম শ্রেণী পর্যন্ত। তো এই ধরনের অনেকগুলো রিপোর্ট বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় ঘোরাঘুরি করছে। তো এই জিনিসটা দুই হাজার বিশের একটা রিপোর্টে উল্লেখ করা হয়। তো এটা যদিও পাঁচ বছর আগের একটা রিপোর্ট, এটা নিয়ে এখন কেন এত মাতামাতি হচ্ছে জানি না, সেটা অন্য হিসাব। তো এই রিপোর্টটায় বলা হচ্ছে বাংলাদেশি ছাত্ররা মোটামুটি এগারো বছরের মতো স্কুলিং সম্পন্ন করে, primary school, middle school, high school. High school মানে আমাদের কলেজ। তো সেখান থেকে তারা দেখায় যে learning adjusted year of schooling, মানে মোটামুটি তাদের লার্নিংটাকে যদি আমি অ্যাডজাস্ট করি তাহলে দেখা যায় সাড়ে ছয় বছরের মতো পড়ালেখার সমমান তারা পড়ালেখা করছে। সেটা আবার দুই হাজার আঠারো সালের একটা স্টাডি থেকে পাওয়া, বা এখান থেকে এই সার্ভে বা এই ডেটাটার থেকে পাওয়া, যেটা দুই হাজার আঠারো সালে হয়েছে। তো এটা থেকে অনেকে এইটা বলতে চাচ্ছে যে বাংলাদেশে কলেজের ছাত্রদের জ্ঞানের পরিমাণ হচ্ছে সপ্তম শ্রেণী পর্যন্ত। তো বাংলাদেশের বিভিন্ন জায়গার স্টুডেন্টরা পরে পড়ালেখা করে ইউনিভার্সিটি পাশ করে পৃথিবীর বিভিন্ন জায়গায় যায় অনেক ভালো ভালো কাজ করতেছে। তো যদি স্কুলের অবস্থা, কলেজের অবস্থা এত খারাপ হয় তাহলে এটা কিভাবে করতেছে? তো যে কোনো স্টাডির একটা গুরুত্বপূর্ণ অংশ হলো মেথোডোলজি, মানে এই যে ওরা নাম্বারটা বের করলো এটা কিসের ভিত্তিতে বের করলো বা কিভাবে বের করলো। তো আমরা একটু এটা দেখি যে বিশ্বব্যাংক ব্যবহার করে লেজ বা learning adjusted year of schooling, এই এরকম একটা মেথোডোলজি। তো এটা কিভাবে করে, সেটা হচ্ছে এক্সপেক্টেড ইয়ার অফ স্কুলিং, সেটা বিভিন্ন দেশে স্টুডেন্টরা কত বছর মোটামুটি স্কুলে পড়ালেখা করবে, এক্সপেকটেশনটা কি, তার সাথে গুণ দেয় তার লার্নিং আউটকামস এবং বেঞ্চমার্ক। তো বাংলাদেশের জন্য মোটামুটি ওরা ধরছে এগারো বছরের মতো, এটা হয়তো টেন পয়েন্ট সামথিং, কিন্তু আমি সোজা করার জন্য ধরে নিলাম এগারো বছরের মতো ওরা ধরছে। বাংলাদেশের লার্নিং আউটকাম হলো তিনশো সত্তর আর বেঞ্চমার্কটা হলো ছয়শো পঁচিশ। তো এই ছয়শো পঁচিশটা হলো সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে কোন দেশের মানুষ। তো এখানে সাউথ কোরিয়া, নর্ডিক কিছু দেশ, স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলা, সুইডেন, নরওয়ে, ওদের স্কোর হলো ছয়শো পঁচিশের মতো। তো তার এগেনস্টে কম্পেয়ার করছে বাংলাদেশের স্টুডেন্টরা কত পাইছে, সেটা পাইছে হচ্ছে তিনশো সত্তর। সেটা দিয়ে এক্সপেক্টেড ইয়ার অফ স্কুলিং সেটা মাল্টিপ্লাই করে মোটামুটি সাড়ে ছয়ের মতো আসে, যেখান থেকে বলা হচ্ছে সপ্তম শ্রেণীর সমান সমান পরিমাণ জ্ঞান আসলে। তো এই যে লার্নিং আউটকামটা তিনশো সত্তর আর বেঞ্চমার্ক ছয়শো পঁচিশ, এটা বিভিন্ন ধরনের ডেটা থেকে ওয়ার্ল্ড ব্যাংক কালেক্ট করে। তো ইন্টারন্যাশনাল কিছু স্ট্যান্ডার্ডাইজ পরীক্ষা হয়, যেমন ইউরোপে, আমেরিকায়, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় স্কুলেই কিছু স্ট্যান্ডার্ডাইজ পরীক্ষা হয় যে এরা সবাই মোটামুটি একই কোশ্চেনের উপর পরীক্ষা দেয়। সেই পরীক্ষাগুলোর বিভিন্ন ধরনের নাম আছে। তো সেই পরীক্ষার রেজাল্ট থেকে ওরা এই ডেটাটা নেয় যে ওরা কেমন রেজাল্ট করতেছে। এছাড়াও বিভিন্ন রিজনাল কিছু স্ট্যান্ডার্ডাইজ এক্সাম আছে, আফ্রিকার জন্য কিছু আছে, ল্যাটিন আমেরিকার জন্য আছে, সাউথ ইস্ট এশিয়ার জন্য আছে। তো এরকম বিভিন্ন স্ট্যান্ডার্ডাইজড এক্সাম থেকে যে রেজাল্টগুলো, সেটার ডেটাটা নিয়ে ওরা এই জিনিসটা ক্যালকুলেট করে। এখন চ্যালেঞ্জটা হলো bangladesh এরকম কোনো এক্সামে অংশগ্রহণ করে না, তাহলে বাংলাদেশের জন্য ডেটাটা কোথা থেকে পেলো? তো বাংলাদেশের জন্য ওরা আরেকটা টেকনিক অ্যাপ্লাই করছে, সেটা হলো দুইটা বিষয় ওরা মাপছে। একটা হলো আর্লি গ্রেড রিডিং অ্যাসেসমেন্ট। এই রিডিং মানে হচ্ছে লিটারেসি ওরা মেজার করছে এখান থেকে, যে কতটুকু পড়তে পারে, কত ভালো মতো। আর আর্লি গ্রেড ম্যাথমেটিক্স অ্যাসেসমেন্ট, সেটা হলো ম্যাথমেটিক্স, নিউমেরিক্স এগুলোর উপর কেমন দক্ষতা আছে। তো এই সিস্টেমটার একটা ব্যাপার হলো ওরা মাপে মোটামুটি গ্রেড ওয়ান থেকে থ্রি, মানে ক্লাস ওয়ান থেকে থ্রি এর বাচ্চাদের ওপর ওরা এই পরীক্ষাটা নেয়। একটা হচ্ছে রিডিংয়ের ওপর, একটা ম্যাথমেটিক্সের ওপর, এবং প্রতিটা বাচ্চার ওয়ান অন ওয়ান পনেরো মিনিটের মতো একটা পরীক্ষা হয়। সেই পরীক্ষার নাম্বারের উপর বেস করে ওরা এই জিনিসটা ক্যালকুলেট করে, মেজার করে এই নাম্বারটা। তো বাংলাদেশের জন্য কি হয়েছে, বাংলাদেশে উনিশটা ডিস্ট্রিক্ট থেকে প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে চারটা করে স্কুল নিছে এবং প্রতিটা স্কুল থেকে বারো জন করে স্টুডেন্ট নিছে লিটারেসির জন্য বা রিডিংয়ের জন্য, আর বারো জন করে নিছে ম্যাথমেটিক্সের জন্য। নিয়ে তারা ওয়ান অন ওয়ান ওই এক্সামটা নিছে। নেওয়ার পর যে রেজাল্টটা পাইছে সেই রেজাল্টের উপর বেস করে তারা এটা ক্যালকুলেট করছে যে লেজ নাম্বারটা, learning adjusted year of schooling, সেটা দেখা গেছে সিক্স পয়েন্ট ফাইভ আসছে এবং সেখান থেকে ওইটা রিপোর্ট করা হয়েছে। সেটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নিউজ হয়েছে যে সপ্তম শ্রেণীর সমান পরিমাণ নলেজ আছে কলেজের স্টুডেন্টদের, যেটা মোটামুটি বেসিকই একদম ভুল, সেটা তারা বলেও নাই রিপোর্টে। তো এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে যে অ্যাসেসমেন্টটা করা হয়েছে ক্লাস থ্রি এর বাচ্চাদের ওপর। এখন যে কোনো স্টাডিরই কিছু লিমিটেশন থাকে, মানে সীমাবদ্ধতা থাকে। সীমাবদ্ধতা মানে কিন্তু ভুল না, সীমাবদ্ধতা হলো তাদের স্কোপ থাকে কিছু, যে তারা এই জিনিসটা মেজার করতে পারে, এর বেশি আর পারে না, এটাই সীমাবদ্ধতা। তো এই স্টাডিটা পড়ে এর মেথোডোলজির আমার যে সীমাবদ্ধতাগুলো মনে হয়েছে, সেটার প্রথমটাই হচ্ছে আর্লি গ্রেড ডেটা, মানে ওরা মাপছে ক্লাস থ্রি এর বাচ্চাদের। তো এটা আমি শিওর কোনো একটা এনজিও বা মাল্টিপল এনজিওকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যে স্টুডেন্টদের এনে এনে এই এক্সামটা নিছে ক্লাস থ্রি এর বাচ্চাদের। তো একটা বড় লিমিটেশন আমার মনে হয় যে থ্রি এর বাচ্চাদের রেজাল্টের ওপর বেস করে এই জিনিসটাকে এক্সট্রাপোলেট করে বলা যে বারো বছর স্কুলিং বা কলেজের ছাত্র পর্যন্তও সেম অ্যাসেসমেন্টটা অ্যাপ্লিকেবল, সেটা আমার কাছে একটা বড় লিমিটেশন মনে হয়। তো এটা খুব ভালো হতো ওরা যদি ওদের ইনফারেন্সটা বা কনক্লুশনটা সেখানেই সীমাবদ্ধ রাখতো যে বাংলাদেশে ক্লাস থ্রি এর বাচ্চাদের এরকম অবস্থা কম্পেয়ার টু গ্লোবাল স্ট্যান্ডার্ড, সেটাকে এক্সট্রাপোলেট করে বারো বছর পুরা স্কুল লাইফ এবং কলেজ লাইফ পর্যন্ত নিয়ে যাওয়া, সেটা কতটা সঠিক সেটা নিয়ে আমার কোশ্চেন আছে। মেথোডোলজির এই পয়েন্টটা, এটা একটা বড় সীমাবদ্ধতা। আরেকটা সীমাবদ্ধতা হলো এই যে পরীক্ষাগুলো হইছে, বাচ্চাদের ডেকে নিয়ে যায় পনেরো মিনিটের একটা পরীক্ষা নিছে, এই পরীক্ষাটার সাথে তারা কতটা ফ্যামিলিয়ার ছিল। পৃথিবীর অন্যান্য দেশে যেসব জায়গায় স্ট্যান্ডার্ডাইজ পরীক্ষা হয় সেখানে কিন্তু ক্লাস ওয়ান থেকে কিন্ডার গার্ডেন থেকে এই টাইপের এক্সাম দিয়ে দিয়ে বাচ্চারা অভ্যস্ত।
বাংলাদেশে হঠাৎ করে একটা পয়েন্টে কিছু ছেলেপেলেদের নিয়ে কিছু কোশ্চেন করা ক্লাস থ্রি এর, তারা ওই অ্যাসেসমেন্টের সাথে আসলে কতটুকু ফ্যামিলিয়ার ছিল, জানতো, এবং সেইটা স্কোরটাকে কতটাকে ইম্প্যাক্ট করে, সেটাও আমার একটা কোশ্চেন। এবং সিমিলার আরেকটা ব্যাপার হচ্ছে কালচারাল অ্যান্ড কারিকুলাম বায়াস, যে পৃথিবীর বিভিন্ন দেশে কারিকুলামটা তো এক না। যেমন আমাদের দেশে আসলে অনেক কিছু পড়ানো হয় ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে আমরা অনেক থিওরি পড়ি, অনেক কনসেপ্ট পড়ি। বাইরের বিভিন্ন দেশে আসলে পড়ালেখাটা দেখা যাচ্ছে অনেক লিমিটেড জিনিস ওরা পড়ায় এবং অ্যাপ্লিকেশন বেসড মোস্টলি, যে এই জিনিসটা আমার কাজে লাগবে এই জিনিসটা পড়াইতে থাকি, এবং এই কারিকুলামটা রেগুলার আপডেট হইতে থাকে। স্পেশালি আমি যেহেতু ইউএসের ইউনিভার্সিটি সিস্টেমটার সাথে পরিচিত, তো এখানে আমি দেখছি এখানকার আন্ডার গ্রেডে যা পড়ায় তার থেকে অনেক গুণ বেশি পড়ায় আমাদের বাংলাদেশে। তো সেইটার ভালো খারাপ দুইটা নিয়ে আমরা আসলে আলোচনা করতে পারি, সেটা একটা ডিফারেন্ট আলোচনা, যে এখানে হয়তো যা পড়ছে ওইটাই পাশ করে বের হয়ে কাছাকাছি জিনিস অ্যাপ্লাই করতে পারে, কিন্তু এদের আবার পড়ানো হয় খুবই কম জিনিস। বাংলাদেশের এইটা নেগেটিভ থাকলেও পজিটিভ সাইডটা হচ্ছে বাংলাদেশে এত কিছু পড়ানো হয়, হয়তো সব কিছুতে আপনি খুব ভালো জানেন না, কিন্তু পরে যখন আরও অ্যাডভান্স ডিগ্রি বা অন্য কোনো ফিল্ডে যে কোনো একটা নতুন জিনিস শিখতে যাবেন, তখন মনে পড়ে যে আরে এই জিনিসটা তো আমাদের পড়ানো হয়েছিল, তখন হয়তো বুঝি নাই, পড়ি নাই ঠিক মতো, সেটা অন্য হিসাব, কিন্তু প্রত্যেকটা জিনিসেই অনেক কিছু টপিকে টাচ করে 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 যাওয়া হয়। তো এটাও বিভিন্ন ধরনের স্টাইল, স্কুলেও একই রকম, স্কুলের কারিকুলামগুলো একই রকম। যেমন আমার এক কলিগের সাথে আমার কথা হচ্ছিল যে আমরা ছোটোবেলাতেই সরল অঙ্ক করি, যে এত বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ প্যারেন্থেসিস সহ, তো সেখানে সেই বীজগণিতের নিয়মগুলো মেনে মেনে আস্তে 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 যোগ বিয়োগ গুণ ভাগ করে শেষে রেজাল্ট শূন্য আসে বা এক আসে। তো ওদের যেরকম এটা অনেক বড় ক্লাসে, একজন তো বললো ওর হাই স্কুলে এটা করতে হয়েছে, আমাদের যেটা হয়তো ক্লাস ফোর ফাইভেই খুব সম্ভবত এই জিনিসটা শুরু করে দেয় সরল অঙ্ক। তো এরকম কারিকুলামও ডিফারেন্ট। তো এরকম কিন্ডার গার্ডেন primary স্কুলেরও কারিকুলাম আসলে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের মিলবে না, বাংলাদেশে হয়তো ডিফারেন্ট। তো সেটাও এই রেজাল্টটা কতটা ইম্প্যাক্ট করছে সেটাও একটা প্রশ্নের ব্যাপার। তো এই প্রশ্নটা যখন আসেই তখন তো এই চিন্তাটাও মাথায় আসে, তাহলে কি আসলে এমন কোনো উপায় নাই যেটা দিয়ে আমরা একটা ইভালুয়েট করতে পারবো যে বাংলাদেশে education system টা ওয়ার্ল্ডের রেসপেক্টে কেমন অবস্থায় আছে? তো একটা উপায় হতে পারে যে আমাদের যারা বাংলাদেশে আন্ডারগ্র্যাড শেষ করে পৃথিবীর বিভিন্ন দেশে পড়তে যায়, স্পেশালি নর্থ আমেরিকায় পড়তে আসে, ওরা একটা এক্সাম দেয়, সেটা বলে জিআরই। জিআরইর পুরো ফর্ম হচ্ছে গ্র্যাজুয়েট রেকর্ড এক্সাম। এটা মোটামুটি আন্ডারগ্র্যাড পাশ করার পরে দিতে হয়। তো ইউনিভার্সিটিতে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে এই স্কোরটা চায়। তো এটা পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্টরা দেয় আন্ডারগ্র্যাড পাশ করে, যারা স্পেশালি নর্থ আমেরিকায় পড়ালেখা করতে আসতে চায়। তো এখানেও কয়েকটা জিনিস দেখা হয়, একটা হচ্ছে ভার্বাল, যেটা ইংলিশে বিভিন্ন দক্ষতা সেটা দেখা হয়, কোয়ান্টিটেটিভ, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি বা ক্রিটিক্যাল থিঙ্কিং, এই জিনিসটা দেখা হয়, আর হচ্ছে রাইটিং তার উপর। তো আমরা দেখতে পাচ্ছি এটা দুই হাজার ষোলো সালের একটা রেকর্ড। তো এই রেকর্ড অনুযায়ী পৃথিবীর বিভিন্ন দেশের যে ছাত্ররা পরীক্ষা দিছে তাদের মধ্যে এভারেজ স্কোর হচ্ছে ভার্বাল একশো পঞ্চাশ, কোয়ান্টিটেটিভে একশো বাহান্ন আর রাইটিংয়ে তিন থ্রি পয়েন্ট ফাইভ। তো আমি যদি এখানে বাংলাদেশেরটা দেখি, ঠিক একই বছরে বাংলাদেশে ওই বছর সাড়ে তিন হাজারের মতো পরীক্ষা দিয়েছে। এর মধ্যে ভার্বালে হচ্ছে একশো চৌচল্লিশ, একশো পঁয়তাল্লিশ, কোয়ান্টিটেটিভে একশো পঞ্চান্ন, যেটা এভারেজের চেয়ে বেশি, এবং অ্যানালাইটিক্যালে টু পয়েন্ট নাইন। তো এটা খুব ভালো না, কিন্তু মোটামুটি অ্যাভারেজ। আমি যদি দেখি ভার্বালে মোটামুটি যারা নন ইংলিশ স্পিকিং দেশ ওরা খুব অতটা ভালো করে না, বেশি মার্ক দেখবো আমরা আসলে ইউএস, কারণ এরা ইংলিশ স্পিকিং, পরীক্ষাটা যেহেতু খুব কঠিন ইংলিশে হয়। ইন্ডিয়া একটু কম আছে, চায়নায় মোটামুটি একটু কম, কিন্তু আবার যদি কানাডায় দেখি দেখবো কানাডায় ইংলিশ বা ভার্বালে অনেক বেশি। আবার যদি আমরা কোয়ান্টে চিন্তা করি, কোয়ান্টে কিন্তু bangladesh বেশ ভালো পজিশনে, ওয়ান ফিফটি ফাইভ। এটা দুই হাজার ষোলো বা আঠারোর কোনো একটা রিপোর্ট। তো সে ওয়ার্ল্ড ব্যাংকে ক্লাস থ্রি এর অ্যাসেসমেন্ট করে পুরো কলেজের ওপর এই জিনিসটা এক্সট্রাপোলেট করলো। সেটার ওদের লজিকটা হচ্ছে যেই বাচ্চারা শুরুতেই primary স্কুলে এরকম পিছিয়ে পড়ে, ধরে নেওয়া যায় এরা পুরা কলেজ লাইফে আসলে পিছিয়ে পড়বে। সুতরাং এই অ্যাসেসমেন্টটা এটা আমরা এক্সট্রাপোলেট করতে পারি পুরা স্কুল থেকে কলেজ লাইফ পর্যন্ত। তো সেই একই লজিকে এই জিআরইর স্কোরটাও আসলে রিপ্রেজেন্ট করে bangladesh education system, কারণ ওই ছেলেগুলাই তো পাশ করে আন্ডারগ্রেড পাশ করে পরে জিআরই দিছে পড়ালেখা করে। তো এই জিআরই স্কোর দেখে কিন্তু কোনোভাবেই আপনি ওটা বলতে পারবেন না যে বাংলাদেশের পড়ালেখার মান অন্যান্য দেশ থেকে এত খারাপ যে কলেজের স্টুডেন্টরা ক্লাস সেভেনের নলেজ রাখে। তো আমি কি এখন এটা দাবি করতেছি যে বাংলাদেশে পড়ালেখার মান খুবই ভালো, ওয়ার্ল্ড ক্লাস? মোটেও না। আমাদের অনেক সমস্যা আছে, কারিকুলামের সমস্যা আছে, রিসোর্স, ইনফ্রাস্ট্রাকচার, সব কিছুতেই অনেক ধরনের সমস্যা আছে। সেই সমস্যাগুলো আমাদেরই বের করতে হবে এবং আমাদেরই সেগুলো আমাদের মতো সমাধান বের করতে হবে।